আরিগাতো এসো, এটা আমার স্বপ্নের বাড়ি, এটা আমার স্বপ্নের বাড়ি।
হ্যাঁ, স্বপ্নের বাড়ি হয়ে গেছে কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে আমার গোয়ালে গরু ছিল 4-5টা, সেগুলো বেচে আমি ঘর দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ। হ্যাঁ,
আরিগাতো এসো,
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
আরিগাতো এসো,
এই যে দেখেন চেহারাটুকু কত সুন্দর হয়েছে, দেখছেন? কে বলেন তো এটা? অনেকে হয়তো বা চিনতে পারছে না।
আরিগাতো এসো।
এ দাঁড়া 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 দাঁড়া, কে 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 চিনতে পারতেছে দেখি। দর্শক দেখেন একটু ভালো করে চেহারাটুকু দেখেন, ধরে আনছি। আচ্ছা, তুই হচ্ছে আমাদের মালিক সমিতির মিটিং এ যাস নাই কেন বল?
মানে সেদিন আমার খালা মারা গিয়েছিল ভাইয়া।
ইন্নালিল্লাহ। ও, দাওয়াত পাইছিলি তো?
হ্যাঁ অবশ্যই।
অনেক দর্শক বলতেছে যে তোকে নাকি দাওয়াতই করানো হয় নাই।
এসো।
হ্যাঁ, এই চেহারার এত সুন্দর হওয়ার রহস্য কি বলো?
না, দাওয়াত করা হয়েছিল আমাকে। এসো,
আরিগাতো।
আরিগাতো এসো।
হ্যাঁ বলো, এত সুন্দর হওয়ার কারণ কি? কি খাইছো?
ভাত
আর
আর কি খাবো, ভাতই।
ভাতি।
হ্যাঁ
আমরা এই দেখেন আরিগাতো।
আরিগাতো এসো, এটা আমার স্বপ্নের বাড়ি, এটা আমার স্বপ্নের বাড়ি।
হ্যাঁ, স্বপ্নের বাড়ি হয়ে গেছে কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আসো।
আসো।
আরিগাতো এসো।
এই যে আমরা যে বাড়িটা দেখে গেছিলাম, আসলে আমাদের কাউসারের বাড়িটা চেঞ্জ।
এখান থেকে গ্রিল লাগানো হবে। এটা কি?
ও এটা কি? যাও বসো একটু দেখি, বসো বসো বসো।
আরিগাতো এসো,
আবার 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 আবার। হ্যাঁ,
আরিগাতো এসো।
ওখানে বসো
না না, এখানে এখন বসা যাবে না তো।
বসো একটু, বস বস। লোকজন বলে যে বাথরুমে। আচ্ছা, আমাদের কাউসারের,
এটা হচ্ছে ভিতরে ডিব্বা দিছো। ওরে আগে দিছে রে।
ও বাবা, নতুন ঘরে মুরগির বিষটা, নতুন ঘরে মুরগির বিষটা।
এটা হচ্ছে আমার রুম।
এটা কাউসারের রুম।
এটা হচ্ছে আরিগাতো, আরিগাতো এসো,
ও এটা আর দেখা যায়নি, ক্যামেরা দেখা যায়।
আরিগাতো এসো।
এটা তোমার পার্সোনাল।
হ্যাঁ
তোমার বউ কোনটা? বউ বউ
ওরে মুরগি রে,
বউয়ের বাথরুম কোনটা?
ওই ওই
হ্যাঁ, এই বাইরে দিছে রে। দর্শক, আসলে আমাদের যে শুটিং চলতেছে, সেই শুটিং এর স্পটটা হচ্ছে কাউসারের বাড়ির এলাকায়। তাই ভাবলাম কাউসারের সাথে অনেকদিন দেখা হয় নাই, kawsar হারাই গেছিল কিছুদিনের জন্য, আসলে বাড়ি যাই কাজ নিয়ে ব্যস্ত ছিল, যার কারণে আসলে যাইতে পারি নাই। আর মিটিং এর দিন কেন যাই নাই ও তো নিজেই বললো।
আরিগাতো এসো।
যাই হোক, kawsar সোনাটার জন্য সবাই দোয়া করবেন। দেখেন সেই জন্মদিনের দিন, আতিয়ার জন্মদিনের দিন চেহারা একরকম ছিল, আজকে কিন্তু ফুল চেঞ্জ।
ও
তো সবাই কেন
আস্তে আস্তে আরো চেঞ্জ হয়ে যাব অবশ্যই।
বিয়ে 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 নাউজুবিল্লাহ।
সেটা তো সকলেই হারে, কিছুদিন আগ পাস আর কিছুদিন আগে,
ওরে বাবা, তার মানে দর্শক বুঝছেন ও বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে।
নো নো নো, কিছুদিন আগে কিছুদিন পরে, এটাই।
তো কি আর বলবো, আমরা হচ্ছে একটু এদিকে আসছিলাম যেহেতু শুটিং এ, আর ও দেখাইতে নিয়ে আসলো ওর বাড়ি। তো এটা কি স্পন্সর পাইছো নাকি?
নো
না, অনেকে কয় যে স্পন্সরে দেয়, প্রবাসী ভাইরা দেয়।
নো নো, কারণ হচ্ছে আমার গোয়ালে গরু ছিল 4-5টা, সেগুলো বেচে আমি ঘর দিয়েছি, আর কিছু নিজেরও জমানো টাকা ছিল।
হ্যাঁ, বাহ বাহ বাহ, Good, very good. যাই হোক, নিজের জমানো টাকা দিয়ে আমাদের kawsar এত সুন্দর ওর স্বপ্নের বাড়ি কমপ্লিট করছে। সবাই দোয়া করবেন কাউসারের জন্য।
এখনো তো কাজ হয় না, এখানে গ্রিল লাগানো হবে।
সবাই ভালো থাকবেন দর্শক, আমরা একটু কাজে ফিরতেছি আবার।
হ্যাঁ, সুস্থ সুস্থ থাকবেন।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।